জানা দরকার, ইতিহাসটা কেন দরকার, এটা সম্পর্কে যদি দুই একটা কথা বলি। ইতিহাসের প্রয়োজনীয়তা সম্পর্কে মুসলিম ইতিহাসবিদ যারা, তারা অনেকেই অনেক কথা বলেছেন। মুসলমানরা তো শুরু থেকে ইতিহাস চর্চা করেছেন। বড় বড় ইমাম যারা ছিলেন, যারা হাদিসের ইমাম, তাফসীরের ইমাম, ফিকহের ইমাম, তাদের ইতিহাসের উপরে আলাদা গ্রন্থ আছে। অর্থাৎ যারা এত বেশি ব্যস্ত এবং ইলমি ব্যস্ততা যাদের ছিল, তারাও ইতিহাস নিয়ে আলাদা কাজ করেছেন। তার মানে এটা কত গুরুত্বপূর্ণ। ওনারা ওনাদের বইয়ের ভূমিকা অনেক কথা বলেছেন। তো এর মধ্যে একজনের কথা আমার সবচেয়ে পছন্দ, উনি উত্তর আফ্রিকার মরক্কোর একজন ইতিহাসবিদ আবুল আব্বাস আহমদ বিন খালেদ আন নাসিরি, 1897 সালে ওনার ইন্তেকাল। ওনার একটা বই আছে আল ইস্তিকসা লি আখবারি দুয়ালিল মাগরিবিল আকসা। তো এই বইয়ের শুরুতে তিনি ইতিহাসের প্রয়োজনীয়তা সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, ওয়াকাফাহু শারফান আন্নাল্লাহ তাআলা শাহানা কিতাবাহুল আজিজ আল্লাযী লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি আইদিহি ওয়ালা মিন খালফিহি মিন আখবারিল উমামিল মাযিয়া ওয়াল কুরুনিল খালিয়া। যে ইতিহাসের সম্মান এবং মর্যাদার জন্য এটাই যথেষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন তার যে কিতাব কোরআনুল কারীমে কোনো অপ্রাসঙ্গিক কথা আনেন নাই, একটা অপ্রয়োজনীয় শব্দ হরফ কিছুই আনেন নাই। সেই কিতাবের একটা বড় অংশ হচ্ছে ইতিহাস, পূর্ববর্তী নবীদের ঘটনা, জাতির ঘটনা সেই কিতাবে আছে। তো কোরআনুল কারীমেই যখন ইতিহাসের এত বিরাট একটা অংশ আনা হয়েছে, আহকামাতের আয়াত বাদ দিয়ে, আকায়েদের আয়াত বাদ দিয়ে, তাহলে বোঝা যায় যে ইতিহাসটা কত বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কেন নবীজির মাধ্যমে আমাদেরকে ওই ইতিহাসগুলো বলেছেন। বনি ইসরায়েল সেই কত হাজার বছর আগের জাতি, কওমে আদ, কওমে সামুদ, কত হাজার বছর আগের, তাদের ঘটনা কেন আমাদেরকে বলতে হয়েছে? এবং একটু পর পরেই আমরা কোরআনুল কারীম তিলাওয়াত করলেই দেখি একটু পর পর আসছে। কেন আসছে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। তাদের পূর্ববর্তীদের এই ঘটনাগুলোতে বুদ্ধিমানদের জন্য শিক্ষা আছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যখন ঘটনা বলছেন, সেটা শুধু একজনের কোনো বিনোদনের জন্য বা মনোরঞ্জনের জন্য না, ওই ঘটনায় আমাদের জন্য শিক্ষা আছে। এই জন্যই জুনাইদ বাগদাদি রহিমাহুল্লাহর নাম আমরা জানি, অনেক বড় সুফি বুজুর্গ ছিলেন। উনি বলতেন যে আল হিকায়াতু জুনদুম মিন জুনুদিল্লাহ ইউসাব্বিতুল্লাহু বিহি কুলুবা আউলিয়াইহি। যে ঘটনা বা ইতিহাস, এটা হচ্ছে আল্লাহর সৈনিক। ইতিহাস এটা হচ্ছে আল্লাহর সৈনিক, এর মাধ্যমে আল্লাহ তার বান্দাদের অন্তরকে দৃঢ় করেন, মজবুত করেন। এবং তার এই কথাটা কোরআনের আয়াত থেকেও প্রমাণ পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবা'i রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। যে আমি যখনই আপনাকে নবীদের কোনো ঘটনা বলি, এর দ্বারা আপনার অন্তরের দৃঢ়তা তৈরি করি। অর্থাৎ পূর্ববর্তী নবীদের উপর যা হয়েছে, দাওয়াতি কাজে তারা যে কষ্টের মুখোমুখি হয়েছেন, যে দীর্ঘ সময় তাদের দাওয়াত দিতে হয়েছে, সামান্য সাফল্য পেয়েছেন, অল্প কিছু মানুষ ঈমান এনেছে, এই যে ঘটনাগুলো, এগুলো হচ্ছে নবীজির অন্তর দৃঢ় করে এবং মুমিনদের অন্তর দৃঢ় করে। তো এটা হচ্ছে ইতিহাসের প্রয়োজনীয়তা, ইতিহাসের এই ঘটনাগুলো কেন জানা দরকার। এবং এই জন্য আমরা দেখি যে যখন নবীরা দাওয়াত দিয়েছেন, প্রত্যেক নবীর দাওয়াতের একটা অংশে তারা ইতিহাসের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে। তারা যখন তাদের কওমকে দাওয়াত দিয়েছেন, হুদ আলাইহিস সালাম যখন তার কওমকে দাওয়াত দিচ্ছেন, তিনি কি বলছেন? ওয়াযকুরু ইয জাআলাকুম মিন বা'দি কওমি নূহ, তোমরা স্মরণ করো যখন তোমাদেরকে নূহ আলাইহিস সালামের কওমের পরে প্রতিনিধি দায়িত্বশীল বানানো হয়েছে। তো এটা কি ইতিহাস না? তোমরা পিছনের ঘটনাটা মনে করো। সালেহ আলাইহিস সালাম যখন আসেন তিনিও বলছেন ওয়াযকুরু ইয জাআলাকুম খুলাফা মিন বা'দি আদ, আদ জাতির পরে তোমাদেরকে দায়িত্বশীল বানানো হয়েছিল, সেটা স্মরণ করো। এবার প্রত্যেক নবী বলছেন, লূত আলাইহিস সালাম তার কওমকে বলছেন যে তোমরা যে অশ্লীল কাজ করছো এটা তোমাদের আগে আর কোনো জাতি করে নাই, ইতিহাসটা বলছে। তো এই জন্য মিশরের একজন বড় ইতিহাসবিদ আছেন ডক্টর মোহাম্মদ ইলহাম, উনি বলেন যে ইতিহাস হচ্ছে নবীদের হাতিয়ার, নবীদের দাওয়াতি কাজের হাতিয়ার। নবীরা যখনই দাওয়াত দিয়েছেন তাদের কওমকে কথা বলেছেন, পেছনের ঘটনাবলী মনে করিয়ে দিয়েছেন। তো এটা হলো ইতিহাসের স্বাভাবিক প্রয়োজনীয়তা। আশা করি এরপরে এটার গুরুত্ব সম্পর্কে আর বলার দরকার নাই। তো ইতিহাসটা আসলে কতটুকু জানা দরকার? ইতিহাসটা তিনটা ধাপে জানা দরকার। প্রথম ধাপটা হচ্ছে সিরাত এবং খেলাফতে রাশেদা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবার জানা দরকার। এবং শুধু একটা বই না, আমাদের অনেক সময় হয় কি যে আমরা একটা ইতিহাসের বই পড়লাম বা একটা সিরাতের কিতাব পড়লাম আর রাহিকুল মাখতুম পড়লাম, তা আমরা মনে করি যে সিরাত পড়া শেষ। আসলে সিরাত এক বিশাল জায়গা এবং সিরাতকে অনেক দিক থেকে দেখার সুযোগ আছে। একটা হচ্ছে স্বাভাবিক ঘটনা, আপনি যদি পড়েন যে নবীজির জন্ম কত সালে, নবীজি মক্কায় দাওয়াত দিয়েছেন, হিজরত করেছেন, মদিনায় গিয়েছেন, একাধিক জিহাদ করেছেন, আবার মক্কায় ফিরে এসেছেন, মক্কা জয় করেছেন, এরপর ইন্তেকাল করেছেন। এই যে স্বাভাবিক ঘটনা, এটা পড়লে দুই একটা কিতাব পড়লে মনে হবে যে আমি তো সব জেনেই গেছি। কিন্তু সিরাতের বিশেষায়িত যে কিতাবগুলো, যেগুলো নবীজির জীবনের কোনো একটা দিক নিয়ে লেখা হয়েছে, সেগুলো যখন আমরা পড়া শুরু করবো তখন আমরা দেখবো যে না, সিরাতটা আরো বড়। যেমন ধরুন কিছু বই আছে যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক হিসেবে কেমন ছিলেন, সাহাবায়ে কেরামকে তিনি কিভাবে শিক্ষা দিতেন, কিভাবে তাদেরকে তরবিয়ত করতেন, সেটা নিয়ে লেখা। সেটা আমরা পড়লে দেখবো যে এটা এক বিশাল জায়গা, মানে একটা পূর্ণাঙ্গ সিরাতের কলেবর যত বড় হতে পারে, নবীজি শিক্ষক হিসেবে কেমন ছিলেন এই জিনিসটার কলেবর অত বড়। এবং এটা নিয়ে বহু জন লিখেছেন। সবচেয়ে ভালো এবং বিখ্যাত হচ্ছে শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহর কিতাব আর রাসূল আল মুআল্লিম ওয়া আসালিবুহু ফিত তালিম, বাংলায় অনুবাদ হয়েছে। এটা আদর্শ শিক্ষক মহানবী নামে। এটা সবার আমাদের পড়া থাকা উচিত, যেহেতু আমরা প্রত্যেকেই যদি কেউ শিক্ষক নাও হই, আমাদের সন্তানের ক্ষেত্রে তো আমরা শিক্ষক। আমাদের সন্তানদের তরবিয়ত এবং তাদের মানুষ করার দায়িত্ব তো আমাদের কাঁধে হয়তো এখন আসছে, না হলে 5 বছর পরে আসবে। তো সেই হিসাবে এই বইটা সবারই পড়া থাকা উচিত যে নবীজি কিভাবে তরবিয়ত করতেন এবং সাহাবায়ে কেরামের মনস্তত্ত্ব বুঝে কাউকে তিনি অনেক কঠোর ভাষা বলেছেন, কাউকে নরম ভাষা বলেছেন, কারো কাঁধে হাত রেখে বলেছেন, কিভাবে কিভাবে করেছেন সব উনি দেখিয়েছেন। এরপর নবীজি সেনাপতি ছিলেন, একাধিক জিহাদে নবীজি অংশগ্রহণ করেছেন, সর্বাধিনায়ক ছিলেন। নবীজির যুদ্ধ কৌশল কি ছিল, রণকৌশল কি ছিল, সেটার উপরে আধুনিক সমরবিদরাই বই লিখেছেন। যারা আধুনিক দুনিয়ার সামরিক ট্যাকটিক্স গুলো জানেন তারা লিখেছেন। মেজর জেনারেল আকবর খানের বই আছে হাদিসে দিফা, মহানবীর প্রতিরক্ষা কৌশল নামে বই আছে যেটা অনুবাদ হয়েছে। সিরিয়ার একজন বিখ্যাত জেনারেল ছিলেন মোস্তফা তাল্লাস, তার বই আছে। তো এরকম অনেক বই আছে। এরপর নবীজি দাম্পত্য জীবনে কেমন ছিলেন সেটা নিয়ে আলাদা বই আছে। নবীজির দাওয়াতি কৌশল কি ছিল, তিনি তার সমাজে কিভাবে দাওয়াত দিয়েছেন, কিভাবে খেতাব করেছেন, সেগুলো নিয়ে বই আছে। তো আমরা যখন এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা জায়গা থেকে আলো ফেলার চেষ্টা করবো এবং পড়ার চেষ্টা করবো, তখন দেখবো যে সিরাতটা আসলে অনেক বড় এবং এটা শুধু কিছু ধারাবাহিক ঘটনা না, বরং ঘটনার ভেতরে পেছনে যে ব্যাকগ্রাউন্ড আছে, কোন প্রেক্ষিতে নবীজি কি করেছেন সেটা বোঝার চেষ্টা করলে তখন আমরা দেখবো যে সিরাতের জায়গাটা আসলে অনেক বড়।
আর খেলাফতে রাশেদা হচ্ছে সিরাতেরই একটা এক্সটেনশন বা বর্ধিত অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেছেন সেটাকে খেলাফতে রাশেদা আরো বিস্তৃত করেছেন এবং এই ইসলামী সালতানাত এবং খেলাফতের শাখাগুলো, এর মন্ত্রণালয়গুলো, বিভাগগুলো আরো বড় হয়েছে, বিস্তৃত হয়েছে। বিজয় অভিযান যেটা ছিল সেটা তিন মহাদেশ জুড়ে বিস্তৃত হয়েছে। তারা সমাজে আদল ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। আরবদের সাথে অনারবদের সম্পর্ক ছিল, এই দুইটার মধ্যে তারা ইনসাফ করেছেন। এই সবগুলো আমরা পাই খেলাফতের রাশেদার সময়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইসলামী খেলাফতটা এত বিস্তৃত হয়নি। তো ফলে আপনি যদি ইসলামী শাসন ব্যবস্থা বুঝতে চান এবং আদর্শ শাসন ব্যবস্থা যেখানে কোনো ত্রুটি নাই, সেটা বুঝতে হলে খেলাফতের রাশেদাকে বোঝা উচিত আমাদের। এটা হচ্ছে একটা। আর দুই নম্বর বিষয় হচ্ছে, এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জানা যেটা, সেটা হচ্ছে আমরা যে অঞ্চলে বসবাস করি তার ইতিহাস জানা। আমরা যদি বাংলায় থাকি, যে বাংলায় আছে তার জন্য বাংলার ইতিহাস জানা, যে আরেক জায়গায় আছে তার জন্য সেই জায়গার। কারণ এই ইতিহাসটা হচ্ছে সবচেয়ে বেশি সম্পর্কিত থাকে। আমরা এখন আমাদের সমাজে আমরা সাংস্কৃতিকভাবে আধিপত্যের শিকার। তো এটা তো আজকে শুরু হয় নাই, এটা কোথা থেকে শুরু হয়েছে, এটার মূলটা কোথায়, কারা কারা এখানে মূল ক্রিয়ানক ছিল, কাদের মাধ্যমে এই বিষয়গুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা আমাদের জানতে হবে। আবার একই সাথে এটাও জানতে হবে যে অতীতে যখন এই বিষয়গুলো প্রথম শুরু হয়েছে তখন আমাদের পূর্বপুরুষ কি ভূমিকা নিয়েছেন, তারা এটার সাথে কিভাবে ফাইট করেছেন, সেটা আমাদের বুঝতে হবে। তো আমরা যে অঞ্চলে থাকি এটার ইতিহাস জানা খুব গুরুত্বপূর্ণ। আর এরপরে তিন নম্বর হচ্ছে যে সামগ্রিকভাবে পুরো বিশ্বের মুসলমানদের যে ইতিহাস সেটাকেও জানা বা একটা ধারণা রাখা অন্তত। কারণ কি? কারণ ইতিহাসটা আসলে কি? ইতিহাস হচ্ছে স্বাভাবিকভাবে তো হচ্ছে অতীতের ঘটনা, 2 বছর আগে যা ঘটেছে, 1 বছর আগে, গতকালকে বা আজকে একটু আগে যা ঘটেছে, নাহিদ ভাই বক্তব্য করে গেছেন, সেটাও তো এখন ইতিহাস হয়ে গেছে। ইতিহাসটা তো দ্রুত বাড়তে থাকে। ইতিহাস আসলে কি? ইতিহাস হচ্ছে, ধরেন দুইজন মানুষ, একজন মানুষ হচ্ছে যার স্মৃতি আছে, সে সবাইকে চেনে, তার ছোটবেলার কথা মনে আছে, যে স্কুলে পড়েছে সেটা মনে আছে, শিক্ষকদের কথা মনে আছে, স্মৃতিশক্তি আছে, আমার সবার আছে আলহামদুলিল্লাহ। আর আরেকজন মানুষ ধরেন বৃদ্ধ হয়ে গেছে, এই কারণে তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, বৃদ্ধদের যেটা হয় ভুলে যায়, অথবা আল্লাহ না করুক কেউ রোড অ্যাক্সিডেন্ট করেছে, মাথায় আঘাত পেয়েছে, তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। এখন এই যে দুইজন মানুষকে যদি আপনি পাশাপাশি দাঁড় করান, তাদের মধ্যে পার্থক্য কি? একজনের স্মৃতিশক্তি আছে, আরেকজনের স্মৃতিশক্তি নাই। কিন্তু গভীরভাবে তাকালে মনে হবে যে একজনের পুরো জীবনটাই থমকে আছে, কারণ সে কিছুই জানে না, কিছুই বুঝে না, তাকে আবার পুরো জীবন নতুন করে শুরু করতে হবে। আর আরেকজন মানুষ সে তার জীবন অভিজ্ঞতা সবকিছু জানে। তো যিনি ইতিহাস জানেন তার হচ্ছে স্মৃতিশক্তি আছে, কারণ ইতিহাসটা হচ্ছে পুরো উম্মার স্মৃতিশক্তি, মুসলিম উম্মার স্মৃতিশক্তি। আপনি যদি মুসলিম উম্মার ইতিহাস জানেন তার মানে হচ্ছে আপনি আপনার বাপ দাদা, আপনার বংশ সব জানেন। আপনি মুসলিম উম্মার ইতিহাস জানেন না, তাহলে হচ্ছে আপনি আপনার বাপ দাদা, বাপ দাদা বলতে এখানে জৈবিক পিতা মাতার কথা বলা হচ্ছে না, বরং আত্মিক সম্পর্ক যেটা, যেটা আরো উপরের অংশ, আপনি আপনার পূর্বপুরুষের কাউকে চিনেন না।
আমরা তো এখন হচ্ছে যারা সেলিব্রিটি হয়, বড় ফুটবল খেলোয়াড় হয়, নায়ক হয়, আমরা যারা ধর্মীয় ঘরানার, আমরা যদি এটার প্রতি আগ্রহী নাও থাকে, তাও তাদের নাম কোনো না কোনোভাবে সামনে চলে আসে, জেনেই ফেলি। আর যারা এটার প্রতি আগ্রহ রাখে তারা তো আরো বেশি জানে, তাদের প্রত্যেকটা রুচি অভ্যাস সহ বিস্তারিত জানে। কিন্তু অপরদিকে আমরা যদি দেখি, আমাদের যারা মহান পূর্বপুরুষ ছিলেন, নবীরা, তারপর সাহাবায়ে কেরাম, তাবেঈনরা, বড় আলেমরা, মুসলিম সেনাপতিরা, খলিফারা, তাদের সম্পর্কে আমরা খুব বেশি জানি না। না জানাটা হচ্ছে আমাদের স্মৃতি নেই। অথবা ধরেন কেউ যদি কোথাও বিবাহের জন্য পাত্র চায় বা পাত্রী চায়, বায়োডাটা দেয়। এই বায়োডাটা আসলে কি? বায়োডাটা কিন্তু তার ইতিহাস, তার জন্ম কোথায়, সে কোথায় পড়েছে, এটা ইতিহাস না? এটা ইতিহাস। তো আপনি ইতিহাস জানেন না, আমি ইতিহাস জানি না, তার মানে আমার বায়োডাটা ঠিক নেই। আমি বলতে পারি না যে আমি কোথায় কাজ করেছি, কোথায় বেড়ে উঠেছি, কি শিখেছি, আমার স্কিল কি, কিছু বলতে পারি না। আর আরেকজন ইতিহাস জানে, তার মানে সেগুলো বলতে পারে। তো ওই জায়গা থেকে আমাদের ইতিহাস।